নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। এখনকার অধিকাংশ বাচ্চাই সবজি খেতে চায় না, তবে এরকমভাবে যদি এই রেসিপিটি বানিয়ে নেন তবে বাচ্চাদের সবজি খাওয়াও হবে আর খুব পছন্দের সাথে বাচ্চারা এই রেসিপিটি দিয়ে ভাতও খেয়ে নেবে। আমি প্রথমেই একটা সেদ্ধ করা আলু গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দেব কিছুটা কুমড়ো। কুমড়োটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আলু আর কুমড়ো ভালো করে মেখে নেব। এখানে চাইলে আপনারা আরও অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। আলু আর কুমড়োটা ভালোভাবে মেখে নেওয়ার পর দিয়ে দেব সামান্য একটু হলুদ, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ, দেব কয়েকটা কেটে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা। এবার হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নেব। বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব দুটো কাঁচা ডিম। আবারও বেশ ভালো করে প্রত্যেকটা উপকরণই মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের চুলায় চাপিয়ে নেব একটা কড়া। দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমের ব্যাটার। এবার ডিমের ব্যাটারটাকে হাতের সাহায্যে চারদিকে একটু ছড়িয়ে দেব আর গ্যাসের আঁচ লো করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এক সাইডটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। আবারও একটা ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ডিমের অপর সাইডটা ভেজে নেব। গ্যাসের আঁচ লো করে দিয়েছিলাম, তাই ডিমটার দু সাইডের সাথে সাথে ভেতরটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। উঠিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। আমি আবারও ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, কেটে সেদ্ধ করে রাখা কয়েক টুকরো আলু তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ছোট থেকে বড় অধিকাংশ মানুষেরই এখন ডিম বেশ পছন্দের একটা খাবার। তবে বাচ্চাদেরকে তাদের এই পছন্দের জিনিসটির সাথে যদি মজার ছলে সবজি খাইয়ে দেওয়া যায় তো মন্দ হয় না। আপনারাও এই রেসিপিটি এরকমভাবে একবার হলেও বানিয়ে নিতে পারেন। আমি আলুগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিলাম কিছুটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজার সাথে সাথে দিয়ে দেব বেশ কিছুটা কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার দিয়ে দেব কেটে রাখা একটা টমেটো। টমেটোটাকে পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব সামান্য একটু জল। জল দেওয়ার পর মশলাটাকে তেল না ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব বেশ কিছুটা জল। এবার ঝোলের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আবারও দিয়ে দেব বেশ কিছুটা জল। ঝোলের মধ্যে ফুট এসে গেছে। এবার আমি দিয়ে দেব এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে করে দেব। সবজি দিয়ে বানিয়ে রাখা ডিমের অমলেটটা এতক্ষণে আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সুন্দরভাবে দু সাইডের সাথে সাথে ভেতরটাও হয়ে গেছে, একটুও কাঁচা নেই। এবার আমি প্রত্যেকটা পিস ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার দু এক মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে ভুলবেন না কেমন হয়েছে আজকের এই রেসিপিটি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সবজি দিয়ে ডিমের অমলেট কারি। আপনারাও আমার মতো করে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে তো অসাধারণ স্বাদের হয়। আর বাচ্চাদের ডিমের সাথে সাথে ভেজিটেবলসও খাওয়ানো হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।